শেরপুরে জামাত নেতাকে পিটিয়ে মারার পর বিএনপি যখন সারা দেশে খুনি হিসেবে চিহ্নিত, ঠিক তখনই তাদের দরকার ছিল একটি লাশের। এমন একটি লাশ যা দেখিয়ে তারা বলতে পারবে, দেখুন জামাতও আমাদেরকে মেরেছে, তাই এখন কাটাকাটি সবকিছু সমান সমান। কিন্তু সেই লাশ যখন পাওয়া যাচ্ছে না, তখন কি বিএনপি নিজেদের কর্মীদেরকেই বলির পাঠা বানাতে চাচ্ছে? আজ কিশোরগঞ্জের ঘটনা এবং বিএনপির প্রোপাগান্ডা মেশিনারি সেই ভয়ঙ্কর সত্যিটাই সামনে নিয়ে এলো। কিভাবে ভাইয়ের জমির বিরোধকে বিএনপি জামাতের হামলা বলে চালিয়ে দিল এবং কেন বিশ্লেষকরা বলছেন বিএনপির কর্মীরা এখন জামাতের চেয়ে নিজ দলের কাছেই বেশি অনিরাপদ। চলুন ফ্যাক্ট চেক করা যাক। ঘটনাটি কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার। সেখানে বিএনপি নেতা মাহমুদুর রহমান কামাল এবং তার আপন বড় ভাই জালাল উদ্দিনের মধ্যে সতেরো বছর ধরে জমি নিয়ে বিরোধ চলছে। গতকাল সকালে সেই বিরোধের জেরে দুই ভাইয়ের মধ্যে মারামারি হয় এবং কামাল আহত হয়ে হাসপাতালে ভর্তি হন এবং পরে তিনি সেখানে মারা যান। অর্থাৎ এটি একটি নিরেট পারিবারিক ঘটনা। কিন্তু ঘটনার কয়েক মিনিটের মধ্যেই বিএনপির কেন্দ্রীয় নেতাদের পেজ এবং তারেক রহমানের উপদেষ্টাদের প্রোফাইল থেকে প্রচার শুরু করা হলো, জামাত নেতার হামলায় বিএনপি নেতা কামাল নিহত হয়েছেন। লক্ষ্য করুন, কামাল তখনও হাসপাতালে জীবিতই ছিল, অথচ দল তাকে ফেসবুকে মৃত ঘোষণা করে দিল এবং সেটিও জামাত নেতার হামলা বলে। কারণ বিএনপি মরিয়া হয়ে একটি লাশ খুঁজছিল নিজেদের। তারা চেয়েছিল কামাল মারা যাক। বিশ্লেষকরা কি বলছেন ন্যারেটিভ ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সত্য যাই হোক তাদের দরকার একটি ন্যারেটিভ বা গল্প যা দিয়ে শেরপুরের রক্তের দাগ মোছা যাবে। কামালের নিজের ভাই যখন বলছেন এটা পারিবারিক জমি নিয়ে সমস্যা, তখন বিএনপি বলছে এটা জামাতের কাজ।
সাধু সাবধান।
এর চেয়ে বড় রাজনৈতিক দেউলিয়াত্ব আর কি হতে পারে? ইতিহাসে দেখা গেছে, যখন কোনো দল জনসমর্থন হারিয়ে ফেলে এবং নৈতিকভাবে পরাজিত হয়, তখন তারা কৃত্রিম শহীদ তৈরি করার চেষ্টা করে। শেরপুরে জামাত নেতা মাওলানা রেজাউল করিমের হত্যাকাণ্ডের পর বিএনপি এখন তীব্র ইমেজ সংকটে পড়েছে। এই ইমেজ সংকটকে কাটাতেই তারা যে কোনো মূল্যে একজন নিহত কর্মী তাদের চাই। কিশোরগঞ্জের কামাল যখন আহত হলেন, বিএনপির হাইকমান্ড হয়তো ভেবেছিল, যাক একটা সুযোগ পাওয়া গেল। তারা তখন কামালের সুস্থতা কামনা না করে তার মৃত্যুই কামনা করছিল, যাতে সেটাকে রাজনৈতিক ইস্যু বানানো যায়। এটা কামালের পরিবারের জন্য কত বড় ট্রমা চিন্তা করুন। পরিবারের একজন সদস্য হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর তার দল তার নামে মিথ্যে পোস্টার ছাপিয়ে ফায়দা লুটছে। এটি প্রমাণ করে বিএনপির কাছে কর্মীদের জীবনের চেয়ে লাশের রাজনীতির মূল্য অনেক বেশি। শুধু কিশোরগঞ্জেই নয়, এর আগে শেরপুরেও এই একই ধরনের নাটক সাজানো হয়েছিল। সেখানেও এক যুবদল নেতাকে মৃত ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই নেতা নিজের প্রাণ বাঁচাতে ফেসবুকে লাইভে এসে যা বলেছিলেন তা শুনলে আপনার গা শিউরে উঠবে। বিএনপির কর্মীরা কি আসলেই নিরাপদ, নাকি জামাতকে ফাঁসাতে দল নিজেই তাদের এলিমিনেট বা সরিয়ে দিচ্ছে? নিজ দলের কর্মীদের জন্য বিএনপির এই মরণ ফাঁদ এবং শেরপুরের সেই লাইভ ভিডিওর পেছনের রহস্য নিয়ে চলুন আলোচনা করা যাক। রাজনীতিতে যখন কোনো দল তার নৈতিক অবস্থানকে হারিয়ে ফেলে, তখন তারা ক্যানিবালিস্টিক পলিটিক্স বা আত্মভক্ষী রাজনীতি শুরু করে। অর্থাৎ নিজের দলের কর্মীদেরই তারা রাজনৈতিক গুটি হিসেবে ব্যবহার করে। শেরপুরের ঘটনাটি এর সবচেয়ে বড় প্রমাণ। গতকাল সারাদিন বিএনপি ও তাদের মিডিয়া সেল প্রমাণ করল শেরপুরে তাদের এক যুবদল নেতা জামাতের হামলায় নিহত হয়েছেন। কিন্তু গল্পের মোড় ঘুরে গেল যখন সেই মৃত নেতা নিজেই ফেসবুকে লাইভে আসলেন। তিনি লাইভে এসে বললেন, আমি বেঁচে আছি, আপনারা দোয়া করবেন।
যুগ্ম আহ্বায়ক কে বা কারা গুজব ছড়াইছে যে আমি মারা গেছি। আলহামদুলিল্লাহ, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি। আমার জন্য সবাই দোয়া করবেন।
বিশ্লেষকরা বলছেন, এই লাইভটি শুধু বেঁচে থাকার ঘোষণাই ছিল না, এটি ছিল বাঁচার আকুতি। তিনি বুঝতে পেরেছেন দল তাকে মৃত ঘোষণা করে ফেলেছে। এখন যদি তিনি সত্যিই মারা যান, তবে দলের জন্য সেটা জ্যাকপট হবে। তিনি নিজেকে বাঁচাতে তাকে তড়িঘড়ি করে লাইভে আসতে হয়েছিল। কেন বিএনপি এত মরিয়া হয়ে আসলে লাশ খুঁজছে? একে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় the strategy of balanced victimhood. শেরপুরে জামাত নেতা মাওলানা রেজাউল করিমকে পিটিয়ে মারার পর বিএনপি এখন দেশ জুড়ে খুনি হিসেবে চিহ্নিত হয়ে গেছে। এই দাগ মুছতেই তাদের দরকার একটি কাউন্টার ন্যারেটিভ বা পাল্টা গল্প। তারা দেখাতে চায়, দেখুন জামাতও আমাদের মেরেছে। কিন্তু সমস্যা হলো জামাত কোনো পাল্টা হামলা করছে না, তারা আইনি ও শান্তিপূর্ণ পথেই আছে। তাই বিএনপি এখন দুটি ভয়ঙ্কর কৌশল নিয়েছে। প্রথমটি হলো ফেক নিউজ। কিশোরগঞ্জের মতো পারিবারিক বিরোধ বা জমিজমার মারামারিকে তারা রাজনৈতিক হত্যা বলে চালিয়ে দিচ্ছে। দ্বিতীয়টি হলো আত্মঘাতী ব্লুপ্রিন্ট। বিশ্লেষকদের শঙ্কা, জামাতকে ফাঁসাতে বিএনপি হয়তো নিজেদের কোনো কর্মীকে সত্যিই স্যাক্রিফাইস বা বলি দিতে পারে। শেরপুরের সেই যুবদল নেতা যদি লাইভে না আসতেন, তবে হয়তো তাকেও কোনো রহস্যজনক পরিণতি বরণ করতে হতো। আজকের এই পরিস্থিতির সবচেয়ে ভুক্তভোগী কারা জানেন? বিএনপির তৃণমূল কর্মীরা, যারা দলের জন্য জীবন বাজি রেখে লড়ছেন। তারা জানেনই না হাইকমান্ড কখন কাকে শহীদ বানিয়ে রাজনৈতিক ফায়দা লুটবে। একজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ফেসবুকে লিখেছেন, যারা বিএনপি করেন তারা আপাতত সতর্ক থাকেন, জামাতকে ফাঁসাতে কখন আপনাকেই আপনার দল বলি দিয়ে দেয় বলা তো যায় না।
এটি কোনো সাধারণ স্ট্যাটাস নয়, এটি একটি রেড অ্যালার্ট। কিশোরগঞ্জের কামালের ভাই যখন বলছেন এটি জমি নিয়ে বিরোধ, তখন তারেক রহমানের উপদেষ্টারা বলছেন এটি জামাতের হামলা। এর মানে কি? এর মানে হলো আপনার পরিবার বা সত্য ঘটনার চেয়ে দলের প্রোপাগান্ডা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। বিএনপির কর্মীরা এখন এক ভয়ঙ্কর ফলস ফ্ল্যাগ অপারেশন ঝুঁকিতে আছেন। দল এখন তাদের বিজয় চায় না, দল চায় তাদের লাশ। ইতিহাস সাক্ষী, লাশের রাজনীতি করে কেউ ক্ষমতায় আসতে পারেনি। আওয়ামী লীগ লগি বৈঠার রাজনীতি করে শেষ পর্যন্ত জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। বিএনপিও আজ একই পথেই হাঁটছে। জামাত নেতাকে হত্যা করে তারা ভেবেছিল তারা ভয় দেখাবে, কিন্তু উল্টো তারা ঘৃণিত হয়েছে। এখন সেই ঘৃণা ঢাকতে তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার এই যুগে সত্য বেশিক্ষণ চাপা থাকে না। কামালের ভাই কিংবা শেরপুরের যুবদল নেতার লাইভ ভিডিও সবই মিথ্যাকে নগ্ন করে দিচ্ছে। রাজনীতি মানুষের কল্যাণের জন্য, লাশ ফেলার জন্য নয়। রাষ্ট্রের সচেতন মহল বিএনপির নেতাকর্মীদের কাছে প্রশ্ন করেছেন, যে দল আপনার স্বাভাবিক মৃত্যুকেও রাজনৈতিক পুঁজি বানাতে চায়, সেই দলের কাছে আপনি কতটুকু নিরাপদ? সময় এসেছে চোখ খোলার। অন্ধভক্তি যেন আপনার জীবনের কাল না হয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বিএনপি কি জামাতকে ঠেকাতে আত্মঘাতী পথ বেছে নিয়েছে? এই লাশের রাজনীতি করেই কি নির্বাচন জেতা যাবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।